কথাটা রং বলছেন, বা ভাঙ্গো, আমি তো করে দেবো। তাহলে আবার তারা যারা ভাঙতেছে তারা বলতেছে ইউনূস স্যারের নির্দেশ। আচ্ছা, পরে যখন ভাঙা হয়েছে, পরে রাত্রে যখন মিটিং হয়েছে, মিটিং উনি কিন্তু আমার কাছে বসে যাচ্ছে, আমি সত্যি রিপোর্ট দিতে
শব্দ করে।
কালকে উনি গেছেন, আমি যাই নাই। যে সিচুয়েশনটা কালকে উনি তৈরি করে দিয়েছেন, সাম্প্রদায়িক দাঙ্গার একটা প্রধান উৎস তৈরি করে দিয়েছেন। এবং এখান থেকে এই ঈশ্বরগঞ্জ উপজেলায় দাঙ্গা ছড়াবে। তাহলে আপনি স্যার এটা লিপিবদ্ধ করেন। উনি এখানে গেছেন, উনি পড়াশোনা করেন, এই উপজেলার মালিক। উনি যাতে সব সম্প্রদায়ের লোক শান্তিতে বসবাস করতে পারে সেই ব্যবস্থা উনি করবেন। উনি উস্কানি দিতে চাইছেন। পরক্ষণেই 10-12টা ফ্যামিলি আমার বাসায় চলে আসে। রাত্রে 1টার সময় তারা বুঝাই আমি পাঠাই, যাও, তোমাদের আক্রমণ করে, এটা আমি প্রতিরোধ করব। এখন যদি প্রশাসন উপজেলা প্রশাসন এরকম কাজ করে, তাহলে স্যার এখানে স্যার এই থানায় একটা দাঙ্গা হবে, উপজেলাতে উৎপত্তি হবে, এই উপজেলার দাঙ্গা হবে। কিন্তু আমাদের সিএস রেকর্ড থেকে বিএসএস রেকর্ড পর্যন্ত আমাদের ঈশ্বরগঞ্জে কোনো দাঙ্গা হয় নাই। হিন্দু মুসলমান আমরা একসাথে চলি, আপন ভাইয়ের মতো দাওয়াত খাই। উনি তো আসার উপজেলা নির্বাহী অফিসার, ওনার চেয়ারটা নির্বাহী অফিসার। ওনাকে যদি আমরা দাওয়াত দেই, আর আমাদের দাওয়াত উনি গ্রহণ করেন, আমরা তো গ্রহণ করি, আমরা তো যাই, উনি যান না। আচ্ছা, তখন স্যার যদি আমরা শান্তিতে রাখতে চান, ঈশ্বরবাসী শান্তিতে রাখতে চান, স্যার প্রশাসনের বন্ধ করতে পারে। আর নাহলে দাঙ্গা শিওর দাঙ্গাটা হবেই। আরেকটা কথা বলা যায়, আমাদের মধ্যে, আমরা হিন্দু সম্প্রদায়ের মধ্যে একটা ভাগাভাগি, নো, কোনো ভাগাভাগি নাই।
শিওর।
আমরা সবাই একসাথে আছি।
আজকে আমি বিপদে বললে মানুষের ডাক দিয়ে যাওয়া চিন্তা হবে যে এই একটা রং, একটা কালার দেওয়া হয়েছে আমরা মধ্যে একটা ডিভাইড সৃষ্টি করার জন্য, এটা আমি চাই না। এইসব কথা বলা খুবই অন্যায়। আমি যে চেয়ারে বসছি, এই চেয়ারে একটা সম্মান আছে, এই চেয়ারটাকে আমার রক্ষা করতে হবে। তো আমার বক্তব্য স্যার এটাই, কালকে ওনারা তো সিন্ডিকেটটা করছে না, এই যে একটা আন্দোলন সৃষ্টি করছে, এই রাজুর তো মামলা হইলে প্রেসিডেন্ট সরকারি দেয়া রাজুরে পাঠাই দিয়েছে। এই কাজ থেকে ভালো হয়েছে, কিন্তু আমি দেখছি সব কিছু।
রাজুরে কে মারছে?
মারতে হয়েছিল আর কি। মহিলার মনে হয় এরা। আছে, আছে, আছে। এরা তো কথা কইতারা না।
আপনাকে কে মারতে গেছিল?
রাজুরে কে মারতে গেছিল?
স্যার, উত্তেজিত স্যার। এখানে একজন না স্যার, সবাই উত্তেজিত হয়েছিল।
কার নাম বলবো স্যার? অনেকজন যারা কি বলবো স্যার, এমন ভাবে
কে, কে? বলেন, নাম বলেন। চিনেন না?
এই, তুই একজনের নাম কও।
নাম বলেন।
না, নাম বলার দরকার নেই।
নাম বলবেন। নাম বলবেন।
এখন ওপেন কইলো না তুমি, পরে ওসি সাহেবকে বলবা।
এখন 2-3 হাজার লোক জমা হয়েছে। 2-3 হাজার লোক। আমি তো ভিডিও করে দেখতেছি। কথা বলবে। ওখান থেকে ছাত্র আছে।
আচ্ছা।
আমার কাছে সব আছে।
আচ্ছা, ঠিক আছে।
এবং স্যার, তিনটা পিলার যে ভাঙা হইলো, আমি বলছি এই হাউসে যে আমার তিনটা পিলার যে ভাঙছে জেকু দিয়া, জেকু সহ চালক এবং কবির করে নাম, তিনজন লোককে আমি ওসি সাহেবকে বলছি, পরের দিন 10টার মধ্যে আমি চাই থানায়, কিন্তু কোনো অ্যাকশন নিছে প্রশাসন? প্রশাসনের ইঙ্গিতে এই কাজটা হয়েছে, তাহলে প্রশাসন অ্যাকশন নিবে কেন? যে আমি ওসি সাহেবকে বলেন, জিজ্ঞেস করেন, আমি বলছি কিনা হাউসে, এই ইউনুসের সামনে বলছি।
ঠিক আছে।
কেন আসে ভাঙবে? কেন এত বড় সাহস? আমরা স্যার শান্তিপ্রিয়, আমরা শান্তি থাকতে দেন, শান্তি থাকতে দিলে যদি স্যার কিছু অনুরোধ করতে হয় করেন স্যার, আর না হলে স্যার দাঙ্গা অবশ্যই হবে।
ঠিক আছে, এরপর আর কে কে বলবেন?
প্রশ্ন তো দিতে হবে।
বলতে চাচ্ছি।
ওনার কথা বলে
ইসলামী আন্দোলন
এই মাইকটা বন্ধ করে দেন।
আর পর আর বলা যায় না।
আমি মুফতি হাবিবুল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার সভাপতি এবং সেক্রেটারি ময়মনসিংহ উত্তর জেলা শাখা। আসলে এখানে আমরা যারা আলোচনা শুনতেছিলাম, তো যে তিনটা বিষয়ে এখানে আলোচনা করার কথা বলা হয়েছে সেই তিনটা বিষয়ের উপরেই আমি কথা বলবো। এবং পূজা উদযাপন কমিটির সম্মানিত সভাপতি মহোদয় যে কথা বলেছেন সেই কথার রেশ ধরে কিছু কথা বলতে চাচ্ছি, কারণ গতকালকে ঘটনাস্থলে আমি নিজে উপস্থিত ছিলাম। সেখানে যাওয়া এবং এই হাজার হাজার লোক জড়ো করা, এই বিষয়ে প্রশাসন কোনো মাইকিংও করেনি অথবা সেখানে বিভিন্ন মানে মাধ্যমে তাদেরকে ডেকে আনা হয়নি, বরং ওখানে যারা ছিল তারা ওই উচাখিলাবাসী ছিল। এখন এক্ষেত্রে
এখানে আমার মনে হয় এখানে জবাব দেওয়ার দরকার নাই, যার যে মতামত পেশ করুক, কে কি বললো এটা এটা কোনো কথা না।
আমি আমার মতামতটা পেশ করব, আমি আমার মতামতটা পেশ করতে চাচ্ছি।
কথা বলবেন তিনটের উপরে, এখানে কান ধরে আসতেছে কেন? কে কি করছে এগুলো দেখছে, কে কি করছে ফেসবুকে দেখছে।
আচ্ছা উনি বলো মতামত।
কথা বলেন, বন্ধ বন্ধ করেন,
কারণ আমি একটা দায়িত্বশীল রাজনৈতিক
কথা বলেন না আপনারা।
দলের প্রতিনিধিত্ব করি, সুতরাং ওইখানে যাওয়া আমার রাইট আছে, আমি যেতে পারি। তো এখন
আপনি সিঙ্গেল যেতেন, আপনি এগুলো সবার সাথে গেছেন কেন?
না, আমি সেখানে যাওয়াটা আমার রাইট আছে। জি, সম্মানিত
এই কথা বন্ধ, এই কথা বলো না।
আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, ওইখানে রাজু সাহার সাথে ভিডিও আছে, সেখানে ভিডিও আছে, ভিডিও ক্লিপ পাবেন, আছে আমার কাছে, আমি সেটা দিতে পারবো। রাজু সাহার সাথে আমি নিজে কথা বলছি। আমি বলছি যে ইউনূস স্যারের সাথে যখন আপনি আলোচনায় ছিলেন, মিটিংয়ে ছিলেন, ওইখানে তো আপনারা সব কিছু মেনে নিয়েছেন এবং উনি আপনাদের ক্ষতিগ্রস্ত পিলারগুলো নির্মাণ করে দিবেন এই মর্মে আপনাদের সাথে আলোচনা করেছেন। আপনারা পরবর্তী দিন মানববন্ধন করবেন না এই মর্মেও ওনাকে আশ্বস্ত করেছেন। আমরা মেসেজের মাধ্যমে আপনার মেসেজ এবং উপজেলা প্রশাসনের মেসেজের মাধ্যমে জানতে পারছি পরবর্তী দিন মানববন্ধন আর হচ্ছে না। আপনারা পরবর্তী দিন মানববন্ধন করলেন কেন? তখন রাজু সাহা উত্তর দিছে, আমরা মানববন্ধন করি নাই, এটা করেছে অন্যরা। অন্যরা কারা সেই নামটা তারা উনি উল্লেখ করেন নাই। যদি এই অন্যরা কারা মানববন্ধন করেছে এই বিষয়টা যদি আমরা ফাইন্ড করতে পারি তাহলে বোঝা যাবে আসলে মন্দির কেন্দ্রিক যত সমস্যা আছে সবকিছু সমাধান কিন্তু আমাদের ইউনু মহোদয় পূর্বে থেকেই করেছে এবং ইন্টেনশনটার কথা বলা হয়েছে। এখানে যে বাজারের ইজারার বিষয়টা আসছে এবং বাজারের জমিটা, এটা যদি সরকারি ভূমি হয়ে থাকে তাহলে এটা সে যত বড় শক্তিশালী লোকই হোক না কেন সেটা তার দখলে রাখতে পারে না। সেটা এই ইউনু মহোদয় আসুক অথবা অন্য কেউ আসুক, এটা উনি এটা সাফ করবেন এবং প্রকৃত মালিকের কাছে বুঝিয়ে দিবেন, এটাই স্বাভাবিক। এই ইন্টেনশনটাই ওনার মধ্যে কাজ করছিল রাজস্ব।
স্যার,
এখন সমাধান হিসাবে আমি সমাধান হিসাবে আমি যে বিষয়টা
আমরা দেখছি।
শ্মশান আমাদের জায়গা। শ্মশানের রেকর্ড আরো আছে।
কথা বলবা না।
আমি যে বিষয়টা চাচ্ছি সেটা হলো, এখানে মন্দিরের যে জায়গাটা আছে সেটা মন্দির কর্তৃপক্ষ আছে, মন্দির কর্তৃপক্ষের সাথে আলোচনা সাপেক্ষে তাদের যেভাবে সুবিধা হয়, যেহেতু বাজারটা উঁচু হয়ে গেছে, এখন মন্দিরটাকেও সেই লেভেলে এনে এটাকে একটা স্ট্রাকচার দেওয়া হোক এবং এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা হোক। দ্বিতীয় নাম্বার, যেহেতু মন্দির কেন্দ্রিক কোনো সমস্যাই না, এখন এটা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে, সেটা গভীর তদন্ত করা হোক এবং কারা এটার সাথে জড়িত আছে এই বিষয়ে সুস্পষ্ট আমরা প্রমাণ চাচ্ছি এবং দোষী যারা আছে তাদের শাস্তি দাবি।
আপনি বলেন, আপনি কি বলতে চাচ্ছেন বলেন, আপনি কি বলতে চাচ্ছেন বলেন।
স্যার, কথা হলো,
উনি যখন কথা বলেন, ওনাকে কেউ বাধা দিবেন না।
আমি আমিরুল ইসলাম ভূঁইয়া মনি, আমি এই উপজেলা বিএনপি সদস্য সচিব। তো এই ঘটনাটা আমরা যখন ঘটতেছে প্রাথমিক স্টেজে, মানে আমার নাম আমিরুল ইসলাম ভূঁইয়া মনি।
কি নাম জানি আপনার নাম?
তো আমরা আমাদের কাছে প্রশাসন বা হিন্দু সম্প্রদায়ের রঞ্জন কাকার সাথে কথা বলছি, কথা হয়েছে। উনি জানাইলো যে কথাগুলো বলছে যে স্থানান্তর করতে হবে, তারা বলতেছে সিয়া সারোয়ার, এরকম মেসেজ পাইছে। পরবর্তীতে এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনায় আসতেছে। তারপর আগের দিন রাত্রে ওনারা বসছে, ওনাদেরকে ডেকে আলোচনা হয়েছে। এখানে আমরা ফেসবুকে বা বিভিন্ন মাধ্যমে জানতে পারি যে দলীয় সকল সংগঠন নিয়ে আলোচনা করে সেটা সিদ্ধান্ত হয়েছে। এখানে আমাদের বিএনপি সংগঠনের পক্ষে কেউ ছিল না, এখানে জামাত ইসলামের আমির সাহেব ছিল। এই প্রোগ্রাম শেষ হইলো, আমাদের ওই অফিস থেকে মাদার সাহেব আমাকে ফোন করে বলল যে এখানে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, সেটা অবসান হয়েছে, আমরা আলোচনা সাপেক্ষে সমাধান করছি, এই ব্যাপারটা আপনাকে অবগত করলাম। আমি বললাম আমাদেরকে অবগত কি দরকার?